রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি Aisv tv থেকে সাব্বির সাব্বির। আর আপনাদের সকলকে আজকে নবম শ্রেণীর যে প্রশ্নটি আসবে আগামীকাল বিজ্ঞান, আজকে আমি আপনাদের সেটা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আমরা নবম শ্রেণী বিজ্ঞানে দেখি নৈর্ভিত্তিক দেওয়া আছে, আপনাদেরকে পড়ে একবার শোনাচ্ছে, কারণ আপনারা বলতেছেন আপনারা বুঝছেন না। নিচের দুর্বল সবচেয়ে দুর্বল বল হচ্ছে দুর্বল নিউক্লিয়াস, সরল নিউক্লিয়াস। আমরা ওদের প্রশ্ন বলে বলি যে একটি পুকুরের গভীরতা তিন মিটার হলে উহার তলদেশ চাপ হবে কত? মটরশুঁটি গাছ গবেষণার জন্য মেন্ডেল কত সূত্র করেন? জৈব অণু সাধারণ উপাদান হিসাবে কয়টি পদার্থ বিবেচনা করে? একটা দুটি পরমাণু দেওয়া আছে, বি বি মূলটির নাম কি? উৎপন্ন ঝোঁক কোন ধরনের বন্ধন সৃষ্টি করা হয়েছে? পরমাণু ধনাত্মক কণিকা কোনটি? মেন্ডেলের দ্বিতীয় স্বাভাবিক অনুপাত কত? জীবন জীবদেহে কোন কোন ধরনের জৈবিক রাসায়নিক পদার্থ নিয়ে গঠিত? নিচের কোন পদার্থ আণবিক শক্তি বেশি? কোনটির প্রভাবে রাস্তার উপর হাঁটতে সক্ষম হয়? গ্যাসীয় অবস্থা থাকা থাকে। তারপর হচ্ছে ভরবেগের একক কি? একশো কেজি ভরের গাড়ি গাড়ি ছত্রিশ কি বেগে বেগে থাকলে গতিশক্তি কত হবে? মেন্ডেলিভের পর্যায় সারণীর ব্যতিক্রম নিচের নিচের কোনটি? তারপরে হচ্ছে এক কথা উত্তর যদি দেখি, নিউটনের প্রথম সূত্র থেকে কোন বিষয়ে ধারণা পাওয়া যায়? কোন পৃষ্ঠের একক উপরে উপর লম্বা বা প্রযুক্তি বলকে কি বলে? তারপর হচ্ছে কি ক্যাডমিয়াম আটচল্লিশ পর্যায় সারণীর গ্রুপ মূল কয়টি? জিনতত্ত্বের জনক হিসেবে কাকে অভিহিত করা হয়? তুষার বা কম্বলকে পিঠে ধরা হয় কোন জড়তার উদাহরণ? কোন তরলকে তাপ প্রদান করলে ওই তরল বাষ্পে পরিণত হয় আবার প্রক্রিয়া বলে? পটাশিয়ামের ইলেকট্রন কোন স্তর থাকে? উপজাতি উপজাতির সকল বৈশিষ্ট্য কিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়? পিতামাতার বৈশিষ্ট্য এক প্রজন্ম থেকে আর প্রজন্ম স্থানান্তর প্রক্রিয়া কি বলে? আদর্শ গ্যাসের গাণিতিক রূপ কি? ক বিভাগ সংক্ষিপ্ত। নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্র লিখো। ঊর্ধ্বপাতন কি? ক্লোরিন টোয়েন্টি ফোর সঠিক ইলেকট্রন বিন্যাস দেখা। হোমোজাইগাস বলতে কি বোঝো? পলিস্যাকারাইড বলতে কি বোঝো? তারপরে হচ্ছে সমান ইটের মধ্যে রাস্তা, খালি পায়ে হাঁটতে, ইটের ইটের খোয়ার উপর দিয়ে হাঁটা কোন কোনটি করতে সাধ্য? তারপর হচ্ছে নাইট্রোজেন তেইশ এগারো এর নিউট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা বের করো। বলতে কি বোঝায়? ভূমিরূপ পরিবর্তিত হওয়ার দুটি কারণ লেখো। নিউটনের মহাকর্ষ সূত্র বিবৃতি লেখো। বিবেক শক্তি ও শক্তির মধ্যে বিবেক পার্থক্য ব্যাখ্যা করো। ডিএনএ আর বিবেক শক্তি মূলত উচ্চতার উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। ডিএনএ আরেভাট্টিকে খেলা রাদারফোর্ডের পরমাণু সংখ্যা বোঝাতে লেখো। উদ্ভিদ কোষ চিত্র অঙ্কন করে জৈব প্রজনন সম্ভব চিহ্নিত করো। যদি ভরের বস্তু একই রকম হয় নিক্ষেপ করা হয় তবে দূরত্ব কম বেশি হবে তা কেন? তারপর হচ্ছে ঘ দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দুইশো মিটার দৌড়ে প্রতিযোগিতা রাতুল দশ দশ মিটার পার সেকেন্ড বেগে নির্দিষ্ট দিকে সুষম ত্বরণে সৌরভ আট দশমিক মিটার পার সেকেন্ড। প্রশ্ন তারপরে দিবেন এ ক এ বস্তু বি বস্তু তলের উপর নির্ণয় করো। সোনার বারটিতে খাদ মেশানো কিনা গাণিতিক বিশ্লেষণ করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমরা যদি দেখি, তা দ্বিতীয় নম্বর প্রশ্নে তো এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আবার আবার দৃশ্যপট এবার আমি আবার বলতেছি, প্রতিযোগিতা রাতুলের ভরবেগ পরিবর্তন নির্ণয় করা, যুক্তিগত প্রতিযোগিতা কত ব্যবধানে বিজয়ী হবে তা বলতে বলছে। আর একটা দুটো চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে এই বস্তু বি বস্তু বল চাপ নির্ণয় করা, বাড়িটি বিষয় কেন্দ্র লেখে বলতে বলতে। তারপর দৃশ্যপট চিত্র পাশে দিল, এটা হচ্ছে ওয়াই এর ব্যাখ্যা করা এবং দৃশ্যপট এই দৃশ্যপট আপনারা দেখতেছেন একটি খ্যাত বিশ্বখ্যাত বল এত মিটার উচ্চ এত মিটার বস্তুর ভর, দৃশ্যপটে পানিতে ওজন নির্ণয় করা। তারপর হচ্ছে পাঁচ নম্বর উপরিউক্ত পাঁচ কেজি একটি এ বিন্দু থেকে মধ্যে এখানে হচ্ছে তিন সেকেন্ডের ভূমি উচ্চতা তাকে কি বলে, এবিসিডি বিন্দু তাকে কি বলে। এবিসি বিশুদ্ধ এবার রাসায়নিক আর্দ্র বিশ্লেষণ করলে বিশ্লেষণ করলে অ্যাসিড পাওয়া যায়, বিভিন্ন আর্দ্র বিশ্লেষণ করলে হাইড্রোজেন পাওয়া যায়। তাহলে এখন কথা তাহলে সে পদার্থ বৈশিষ্ট্য লেখা দৃশ্যপটের এই ও জি পদার্থ গুরুত্বপূর্ণ অপরিসীম দেখো এম অংশের বর্ণনা দাও, এন অংশের বর্ণনা দাও। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকো।